হোটেল শেরাটনে যাব, একটা ইনভাইটেশন আছে, আর সেজন্য খুব সুন্দর করে সাজুগুজু করে নিলাম। যদিও প্রচুর গরম ছিল, ঘামতেছিলাম অনেক বেশি, তারপরও যেহেতু ইনভাইটেশন যেতেই হবে তাই এই তো রেডি হয়ে নিলাম। আর মেয়েদের ক্ষেত্রে তো সবসময় সাজুগুজু করতে একটু টাইম লাগে, কিন্তু আমার ক্ষেত্রে একদমই টাইম লাগে না, কারণ আমি কোনো মেকআপ করি না, জাস্ট নর্মাল লিপস্টিক দিয়ে জাস্ট চলে যাই। যদি ইচ্ছে হয় মাঝে মধ্যে একটু আইলাইনার দিই। তো এই তো সাজুগুজু করে রেডি হয়ে গেলাম আর চলে গেলাম মেট্রো দিয়ে। যেহেতু বাসা থেকে আমি যাব হচ্ছে শাহবাগে, তাই চলে গেলাম মতিঝিল। মতিঝিল থেকে মেট্রো দিয়ে শাহবাগে এসে জাস্ট শেরাটনের গেটেই নামা যায়। তো এখন এই তো চলে আসলাম, একদম সুন্দর জাস্ট টাইমেই যেন আসতে পারি এজন্য আগে থেকেই প্রিপারেশন নিয়েছি। তো এই তো মেন গেট দিয়ে প্রবেশ করে ফেললাম শেরাটনে। এটা আগে ছিল শেরাটন, এখন হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল, বাট আমার শেরাটন নামটা বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, এই জন্য খুব কমই আসলে আমি ইন্টারকন্টিনেন্টাল বলি। আর নর্মালি আমি শেরাটন বলি, কারণ কেন জানি এটা ভালো লাগে। ছোটোবেলা থেকেই শুনেছি যে শেরাটন হোটেল অনেক বেশি ভালো, অনেক নাম করা, অনেক বড় হোটেল। তো ওইটা শুনে অভ্যস্ত বিধায় আমি ইন্টারকন্টিনেন্টাল তেমন একটা বলতে অভ্যস্ত না। যাই হোক, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আমার গন্তব্যে। আর এই তো এই জুতোগুলো নতুন কিনেছি, আর পরে তো বিশাল ভোগান্তিতে পড়েছি, মানে পায়ে ফোসকা পড়ে গিয়েছে। তো ভিতরের এই দৃশ্যটা বরাবরই আমার কাছে ভালো লাগে, বরাবর বললাম এই জন্য। এর আগেও আমি দুই হাজার সম্ভবত দুই হাজার উনিশ সালে আমি আরও একবার একটা ইনভাইটেশনে আসছিলাম এখানে, তখন ছিল আমার সুমাপু সাথে, আর অনেক বেশি মজা করেছিলাম দুজন, অনেক ছবি, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ক্যাপচার করেছি, সেগুলো অবশ্য ফেসবুকে ছবি শেয়ার করেছিলাম। তো এই তো চলে আসলাম জাস্ট এখন হচ্ছে হল রুমে এন্ট্রি নেয়ার পালা। চলে আসলাম জাস্ট এখানে আমি প্রথমে সিগনেচার করে নিব। এন্ট্রি হয়ে আমি জাস্ট আমার নামটা খুঁজে জাস্ট সিগনেচার করে নিব। তো এই তো অনেক নামের মধ্যে আমার নামটা আমি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম রুমি আক্তার। তো আর নয় দেরি, জাস্ট সিগনেচার, তারপরেই হচ্ছে মেইন হল রুমে চলে যাব। দেখবো যে আজকের ডেকোরেশনটা ভিতরে কেমন। তো এই তো যা মানে যাচ্ছি এখন। আর যেহেতু ক্যামেরাম্যান ছিল না, সেহেতু ভিডিও করা তো একটু টাফ ছিল, নিজে নিজে ভিডিও করছিলাম। মাঝে মধ্যে হচ্ছে কাউকে বলে একটু ফোনটা দিয়ে জাস্ট অল্প একটু ভিডিও করেছি। এটা হচ্ছে মেইন হল রুম, তো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর আস্তে আস্তে সবাই যারা ইনভাইটেশন পেয়েছে, ইনভাইটেড গেস্ট যারা আছে সবাই চলে আসতেছে। আমিও একদম জাস্ট টাইমে চলে আসছি। এখানে আজকে অনেক লোক আসবে। তো আমি জাস্ট এসেই খুঁজতেছিলাম যে কোন পাশটাতে বসবো, কোন পাশটাতে বসলে ভালো লাগবে, সামনে যারা কথা বলবে তাদের কথা শুনতে পারবো, এবং যখন খাওয়া দাওয়া শুরু হবে তখন খাবারটা এনে বসে খেতে সুবিধা হবে। তো পুরা হল রুমটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আমার সুবিধা মতো একটা জায়গা জাস্ট বসে যাব।
তো এই তো সবাই আজকে খুব সুন্দরভাবে সাজুগুজু করে আসছে, যাদেরকেই দেখছিলাম খুবই ভালো লাগছিল। আমিও একটা এই তো কি কালার বলে এটাকে জানি না, মিষ্টি কালার মেবি, তো এই কালারের একটা ড্রেস পরেছি। আমার কাছে আমাকে খুব ভালো লাগছিল, কারণ এই ধরনের কালার পরলে কিন্তু মানে ব্রাইট লাগে একটু। তো এই তো এখন আমি জাস্ট বসে যাব, আর অন্যান্য যারা পরিচিত আছে তাদের জন্য ওয়েট করছিলাম। আর নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে চশমা ছাড়া এবং <laughs> চশমা সহ। তো এই তো, আর এখন তো আসলে এখানে অনেক সময় থাকবো না, ঘন্টা দুয়েকের মতো থাকবো, জাস্ট লাঞ্চ করে চলে যাব। তো আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি কয়েকটা পার্টে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। তো আজকে লাঞ্চ হচ্ছে উইথ সিইও, মানে মেটলাইফের সিইওর সাথে হচ্ছে আজকে লাঞ্চ। তো এই তো আমার কলিগরাও চলে আসছে, মানে পরিচিত কলিগ যারা, সবাইকে তো আর চিনি না, অনেক লোক আছে, আস্তে আস্তে সবাই আসতেছে। ভাবলাম সবাই আসার আগে একটু জাস্ট ফটোশ্যুট করে আসি। গতবার মানে লাস্ট যখন এসেছিলাম তখনও এই জায়গাতে কিছু পিকচার নিয়েছিলাম, আর এইবারও আমি কিছু পিকচার এদিকে নিয়েছি। তো গরমের জন্য বাহিরে থাকাটা সো টাফ মনে হচ্ছিল, তারপর কিছু ছবি উঠিয়ে দেন চলে আসছি। আর এই টেবিলটাই ডিসাইড করেছি বসার জন্য। আর এদিকে তো আমাদের কলিগদের ফটো সেশন হচ্ছে, একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছে। ব্যাপারটা আমার কাছে ভালোই লাগছিল, একটু ক্যামেরা বন্দি করে নিলাম তাদেরকে। তো এই তো জাস্ট এখন সবার আসা মোটামুটি কমপ্লিট। আর পরিচিত এক আপুর সাথে দেখা হয়ে গেল। এই আপুর সাথে আমি কক্সবাজার গিয়েছিলাম। আপু দেখতে অনেক কিউট এবং অনেক মিশুক। তো আপুকে দেখলাম, দেখে জাস্ট দুজন একটু হাই হ্যালো করে নিলাম। তো সবাই সবার মতো করে পিকচার উঠাচ্ছে, আমি কিছু উঠিয়েছি হল রুমে এবং হল রুমের বাহিরে। আমরা তো কোথাও গেলে কিন্তু এখন ফটো সেশন করতে ভীষণ পছন্দ করি। তো এখন হচ্ছে জাস্ট অনুষ্ঠান শুরু হয়ে যাওয়ার পরে ওইটা স্কিপ করে যাব, দেন পরে আপনাদের সাথে শেয়ার করব খাই দাইটা। আর সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু রুমির রান্নাঘরে ফলো দিয়ে রাখবেন, তাহলে যে ভিডিওগুলো আপলোড করব আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন, এবং আমি যে ভিডিওগুলো আপলোড করব আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।